মাদক কারবারিদের বচসা থেকে পর্দাফাঁস। হাওড়ার বাঁকড়ায় উদ্ধার বিপুল পরিমাণ হেরোইন। বিবাদ থামাতে গিয়ে চক্ষু চড়কগাছ স্থানীয় বাসিন্দাদের। হাতে নাতে ধরা পড়ল দুষ্কৃতীদের মাদক কারবার। হাওড়ার বাঁকড়া নতুন পাড়ায় টাকা পয়সা সংক্রান্ত বচসা থেকে উদ্ধার হল প্রায় আড়াইশো গ্রাম হেরোইন। ঘটনায় এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে বাঁকড়া নতুন পাড়ার জনৈক তিন যুবকের মধ্যে টাকা পয়সা নিয়ে বচসা শূন্য হয়। বিবাদের তীব্রতা বাড়লে এলাকার মানুষজন তাদের থামাতে এগিয়ে আসেন। বচসা মেটানোর এক পর্যায়ে স্থানীয়দের সন্দেহ হয় এবং তারা জানতে পারেন যে ওই যুবকেরা মাদকদ্রব্য, বিশেষ করে হেরোইন কেনা বেচার সঙ্গে যুক্ত। তৎক্ষণাৎ এলাকার মানুষজন একটি কালো প্লাস্টিকের ব্যাগ থেকে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম হেরোইন উদ্ধার করেন। এই বিপুল পরিমাণ মাদক দেখে স্তম্ভিত হয়ে যান সকলে। কোনোরকম কালক্ষেপ না করে স্থানীয় বাসিন্দারা বাঁকড়া পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাঁকড়া ফাঁড়ি পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ অভিযুক্ত এক যুবককে মাদকদ্রব্যসহ হাতে নাতে গ্রেফতার করে। প্রাথমিকভাবে জানা গেছে, ধৃত যুবক দীর্ঘদিন ধরে এই এলাকায় মাদকের কারবার চালিয়ে যাচ্ছিল। পুলিশ সূত্রে খবর, ধৃতকে জিজ্ঞাসাবাদ করে এই মাদক চক্রের সঙ্গে জড়িত বাকিদের সম্পর্কে তথ্য জানার চেষ্টা করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং পুলিশের এই দ্রুত পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
এখানে দেখছি দুটো ছেলে মোটরসাইকেল করে এসে এর সঙ্গে ঝগড়া হচ্ছে। তো আমরা এই স্বেচ্ছাসেবক সমিতি ক্লাবের সামনে বসেছিলাম, তো ঝগড়া হচ্ছে দেখে আমরা ওখানে যাই, গিয়ে দেখি এই কি হয়েছে, বলে না আমি এর থেকে একটা জিনিস কিনেছি, আমার পয়সা বেশি নিয়েছে। তাহলে কি নিয়েছে রে তোর থেকে? ও চুপ করে গেছে। ওকে ওই যে ছেলেটা কিনছিল ওকে বললাম কে কি নিয়ে কি নিয়েছে, বলে ও হিরোইন বেচতেছে। আমরা এখান থেকে বারবার এসে নিয়ে যাই, ওই জায়গার ঠিকানা দেয়, এই জায়গা থেকে এসে নিয়ে যাই। এইভাবে আমরা ওকে ধরে দু চার ঘা দিই, দিয়ে দিয়ে লোকজন লোকজন জড়ো হয়ে গেল। পাড়ার মধ্যে আমাদের লাইফ, এই আটান্ন বছর বয়স আমার, এই প্রথম দেখলাম যে পাড়ার মধ্যে গেঁজা বিক্রি, হিরোইন বিক্রি হচ্ছে। এটা হিরোইন ছিল, এ প্রায় দু আড়াইশো প্যাকেট, একটা কালো প্যাকেটের মধ্যে দু আড়াইশো লাল রঙের প্যাকেট ওর কাছে আছে। এই অবস্থায় আমরা নিয়ে বাঁকড়া ফাঁড়িকে আমরা কল করি, ওনারা আসে, আসতে ওই যে হিরোইন বেচছিল ওকে পুলিশের হাতে আমরা তুলে দিই। ও এইখানে জলায় একটা ফ্ল্যাটে থাকে, ভাড়া থাকে, কিন্তু জলায় একটা ফ্ল্যাটে থাকে, এই নাম বলেছে, নাম বলে ছেড়ে দিয়েছে। কিন্তু আমরা ও এখানে থাকে বলে আমরা মানি না, মানে আমি অন্তত জানি না ওকে, কিন্তু এ প্রায় আসে, সপ্তাহে তিনবার চারবার করে এসে এখানে নাকি এইভাবে ব্যবসা করে, ও নিজের মুখের কথা।
এখানে একটা ছেলে মনে হয় দীর্ঘদিন এরকম যাতায়াত করে, কিছু ছেলেকে কিছু দেয়, আমরা লক্ষ্য রাখি। তো লক্ষ্য রাখার পরে আমরা কিছু বুঝতে পারি না, অনেকজন বলে এ গেঁজা বিক্রি করে, আমরা তাকে বুঝে ছেড়ে দিই। আজকের একজন আন্দুল থেকে নিয়ে এসছে, সেই ছেলেটার সাথে ঝামেলা হচ্ছে। আমরা এসে বলি কি হয়েছে, বললো এ এরকম তারা হিরোইন বিক্রি করে। ধরা পড়তে ধ- ধরে ওকে দু চাকা আমরা মারি, মারার পরে ওর কাছ থেকে জিনিসগুলো বের করে বের করে দেখি বেশ আড়াইশো মতন এরম তারা বেরোবে, প্যাকেজ করা, ছোট ছোট প্যাকেজ করা। এ এরম দীর্ঘদিন করতেছে। ও নিজে বললো আমি এখানে ভিলেন রাজুর ফ্ল্যাটে থাকি। আমরা লাস্টে পুলিশকে কল করি, পুলিশ এসে নিয়ে গেল। পুলিশের হাতে আমরা সব ষড়যন্ত্র এবং যে আসামি তাকে পর্যন্ত তুলে দিলাম এবং পুলিশের হাতে হিরোইন গুলো তুলে দিলাম। না, ছেলেটাকে আমি চিনি না। ছেলেটাকে যখন ধরা পড়ে ও খালি বললো যে স্যানসা ক্লাবের ভিলেন রাজুর ওখানে ফ্ল্যাটের ওপরে থাকে। এবার দ্বিতীয় কথা হচ্ছে পুলিশ এর ব্যস- ব্যবস্থা কড়াকড়ি ভাবে নিক এবং এই সব হিরোইন এই জায়গায় আমরা এই প্রথম দেখছি এইরকম ব্যবসা করা আমাদের নাকের ডাঙা এবং ফাঁড়ি পুলিশ থাকা সত্ত্বেও এরকম তারা করতেছে। এর বিরুদ্ধে পুলিশ কোনো রকম ব্যবস্থা না নিলে আগামী দিন আম জনতা পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.